তো ফ্রেন্ডস, মুনমুন কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো বাই the way, আমি মুনমুন আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির। তো এটা হচ্ছে কাশ্মীরি আলুর দম, নিরামিষ কাশ্মীরি আলুর দম, একদম অভিনব রেসিপি। এটা নান, রুটি, পরোটা, পোলাও, ফ্রায়েড রাইস সকলের সমস্ত কিছুর সঙ্গে কিন্তু এই রেসিপিটা একবারে জমে যাবে। তো দেখো, একবার হলেও এই কাশ্মীরি আলুর দমটা তোমরা বাড়িতে ট্রাই করো, একদম সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তার জন্য দেখো, প্রথমে আমি কিছু আলুকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, কারণ আলুর মধ্যে অনেক নোংরা থাকে। তো দেখো, এবার একটা গ্যাসের উপরে আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এবারে ওই গোটা গোটা আলুই খোসা সহই কিন্তু আমি কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটা কোনো অংশে আমি খোসাও ছাড়াইনি এবং কেটেও নিইনি। এইভাবে গোটা আলুগুলোকে আমি কিন্তু ঠিক তিনটে সিটি দিয়ে দেব প্রেশার কুকারের মধ্যে। তো তার মধ্যে এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো লবণটা দিয়ে দিলে দেখবে এই আলুর মধ্যে লবণটা প্রবেশ করলে কিন্তু আলুর যে রেসিপিটা আমি করব কাশ্মীরি আলুর দম, সেটা কিন্তু অসাধারণ হবে। তো দেখো, আমি তিনটে সিটি দিয়ে দেব। এবারে চলো আমি এর জন্য কি কি মশলা নেই সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিছু দেখো কুচে করে রাখা আদা, আর নিয়ে নিলাম দু চামচ মৌরি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য অল্প পরিমাণ একটু জল দিয়ে এর একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। তো দেখো, মিহি পেস্ট বানানো হয়ে গিয়েছে। এবারে যে আলুগুলো আমি সিদ্ধ করেছিলাম সেই আলুগুলো ঠান্ডা করে আলুর খোসাগুলো দেখো আমি সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ একটাও আলুর গায়ে কিন্তু একটুও খোসা নেই। এইভাবে কিন্তু সব আলুগুলোকে আমি সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এবারে দেখো একটা একটা আলুকে এবারে ছুরির সাহায্যে মাঝ বরাবর একটা কাট লাগিয়ে দেবো। একটা আলুকে আমি কিন্তু দুটো ভাগে ভাগ করছি। প্রত্যেকটা আলুকেই দেখো বন্ধুরা আমি ছুরির সাহায্যে কিন্তু মাঝ বরাবর কেটে নিচ্ছি, ঠিক দুভাগে ভাগ করে নিচ্ছি। এভাবে দেখো একবারে কাশ্মীরি আলুর দমটা একবার হলেও ট্রাই করো। তো দেখো আলুগুলো কত সুন্দর হয়েছে, একদম ডুমো ডুমো শেপ। এইভাবে কিন্তু একবার নিরামিষ কাশ্মীরি আলুর দমটা বানিয়ে দেখো, আশা করছি তোমাদের সবার কিন্তু খুব ভালো লাগবে। এবারে দেখো গ্যাসের উপর একটা দেখো ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ রিফাইন তেল। তো তেলটা কিন্তু খুব ভালো করে বন্ধুরা গরম করে নিতে হবে। তো গরম করে নেওয়ার পর কেটে রাখা যে আলুগুলো সেগুলো আমি এবারে একটু ভালো করে লাল লাল করে আলুটা ভেজে নেব। তো বন্ধুরা এই সময় মাথায় রাখতে হবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু আলুগুলোকে ভালো করে ভাজতে হবে। আলুর গায়ে একটা সোনালি কালার ধরে ধরে আসা পর্যন্ত কিন্তু আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা আলুটা যত বেশি ভালো ভাজা হবে রেসিপিটা কিন্তু ততটাই সুন্দর হবে। তো যেহেতু কাশ্মীরি আলুর দম এবং সঙ্গে নিরামিষ, তো নিরামিষ কাশ্মীরি আলুর দমের একটু ট্রিক্স আছে যেটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, কিন্তু কোনো অংশে স্কিপ করবে না। স্কিপ করলে আমার কিন্তু সিক্রেট ট্রিক্সটা তোমরা বুঝতে পারবে না এবং জানতেও পারবে না। তো দেখো এইভাবে কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সমস্ত আলুগুলোই কিন্তু সুন্দরভাবে লাল লাল ভাজা হয়ে গিয়েছে। দেখো আলুর গায়ে একটা সোনালি সুন্দর কালার এসেছে। এই পর্যায়ে কিন্তু আলুটাকে আমি নামিয়ে নিলাম। এবারে দেখো এখানে কিছু দেখো গোটা মশলা নিয়েছি, জয়িত্রী, দুটো বড় এলাচ আর একটা দারচিনি, তিনটে ছোটো এলাচ আর কিছু লবঙ্গ। তো দেখো চার তিনটে পাঁচটে মতো ছোটো এলাচ নিয়েছি। সমস্ত এলাচগুলোকে হামানদিস্তার মধ্যে দেখো এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এবারে দেখো একটা মিক্সির বোলের মধ্যে তিন চামচ টক দই আর নিয়ে নিয়েছি সামান্য অল্প পরিমাণে কাজু আর সামান্য অল্প পরিমাণে কিশমিশ। এবারে কাজু, কিশমিশ আর টক দইয়ের একটা কিন্তু মিহি পেস্ট বানাবো। তো দেখো মিহি পেস্টটা সুন্দরভাবে আমি বানিয়ে নিয়েছি, পেস্টটা আমার একদম রেডি। এবারে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এবারে গ্যাসের উপরে দেখো যে কড়াটার মধ্যে আমি তেল দিয়ে আমি আলুগুলো ভেজেছিলাম, সেই কড়াটার মধ্যে দেখো যে হামানদিস্তায় থেতো করে রাখা যে গোটা মশলাটা সেটা আমি দিয়ে দিলাম। তো তোমরা শিল নোড়াতেও কিন্তু থেতো করতে পারো। এখানে কিন্তু আর কোনো আলাদা আমি গুঁড়ো গরম মশলা ইউজ করব না। এই যে মশলাটা দিলাম এতেই কিন্তু রেসিপির একটা আলাদা মাত্রা আসবে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আদা বাটা যে পেস্টটা আর মৌরি বাটার যে পেস্টটা সেটা দিয়ে ভালো করে কিন্তু একটু কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত আদার মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে চলে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে আমি কষিয়ে নিচ্ছি। তো দেখো আলুর আদাটা কত সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বেটে রাখা কাজু, কিশমিশ আর টক দইয়ের পেস্টটা। এবারে সমস্ত পেস্টটা দেওয়ার পর ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু মশলাটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ মশলাটা কত সুন্দর কষতে শুরু হয়ে গিয়েছে। তো বন্ধুরা এখানে কিন্তু বেশি কিন্তু আমি কোনো মশলা অ্যাড করব না, যেহেতু আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি জয়িত্রী দিয়েছি আর নানা রকম গজে গোটা মশলাটা দিয়েছি, সেটাই কিন্তু যথেষ্ট। এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে লবণ আর একটু কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস এইটুকুই কিন্তু, এটাই ছিল কিন্তু আমার এখানে সিক্রেট, যে গোটা গরম মশলাগুলো আমি ভালো করে গুঁড়ো করে দিয়েছি, এটাই কিন্তু আসল সিক্রেট। এখানে কিন্তু আর আলাদা কোনো মশলা ইউজ করা যাবে না। তো দেখো এখানে কিন্তু মৌরি বাটাটাও যে দিয়েছি এটাও কিন্তু অসাধারণ। এখানে দেখো কষানো হয়ে গিয়েছে। এবার পরিমাণ মতো দিয়ে দিলাম এক চামচ মতো চিনি, যেহেতু টক দই আছে স্বাদটা ব্যালেন্স করবে এই চিনিটা। তো চিনিটাকে দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নিচ্ছি। দেখো মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে যে ভেজে রাখা আলুটা ছিল সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে আলুটা দিয়ে ভালো করে কিন্তু মশলার সঙ্গে আমি কষিয়ে নেব।
তো যতক্ষণ না এই মশলার মধ্যে থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে। তো যেহেতু গোটা গুঁড়ো মশলা দিয়েছিলাম আমি, এখানে কিন্তু আর আলাদা কোনো মশলা ইউজ করব না। একবার হলো এই নিরামিষ কাশ্মীরি আলুর দমটা তোমরা বাড়িতে বানিয়ে দেখো। আমি যেভাবে বানিয়েছি আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। এটা ভাত, রুটি, পরোটা, নান, ফ্রায়েড রাইস, পোলাও সমস্ত কিছুর সঙ্গে কিন্তু একেবারেই জমে যাবে। তো দেখো এই পর্যায়ে কিন্তু কষানোটা আমার কমপ্লিট। এখানে দেখো আমি জল অ্যাড করছি। প্রথমে দিয়ে দিলাম এক বাটি পরিমাণ জল, তারপরে দিলাম হাফ বাটি মতো জল। তো মোট আমি দেড় বাটি মতো জল দিয়েছি। তো এখানে গ্রেভিটা আমি বেশি রাখবো না, যেহেতু আমি গ্রেভিটা কম রাখবো, এটা হচ্ছে আলুর দম, তার জন্য কিন্তু আমি দেড় বাটি জল অ্যাড করেছি। এবার একটু ঢাকনা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আমি একটু কুক করে নিচ্ছি। তো দেখো ঢাকনাটা খোলার পর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কালারটাও কত সুন্দর হয়েছে কাশ্মীরি আলুর দমে। এবারে ওপর থেকে আমি কিছু মৌরি গুঁড়ো, যে মৌরিটা আমি মিক্সিতে গুঁড়িয়ে রেখেছিলাম সেই মৌরি গুঁড়ো একটু ছড়িয়ে দিলাম, তাতে দেখবে কাশ্মীরি আলুর দমের কিন্তু একটা আলাদা মাত্রা আসবে। তো মৌরি গুঁড়োটাকে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবারে দেখো দশ মিনিট পর যে গ্রেভিটা ছিল সেই গ্রেভিটা কতটা পরিমাণ টেনে গিয়েছে, একদম সুন্দর হয়ে গিয়েছে পরিবেশন করার জন্য। তো একবার হলো এই কাশ্মীরি আলুর দমটা বাড়িতে বানিয়ে দেখো, নিরামিষের দিনে কিন্তু একেবারে জমে যাবে। তো দেখো আমি একটা পাত্রের মধ্যে সার্ভ করছি, দেখেই তোমরা বুঝতেই পারছো যে এটা কতটা সুন্দর হয়েছে এবং কতটা টেস্টি হয়েছে। তো কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে একটু লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা।